গেল পরীক্ষা?
ভালো, পাস হয়ে যাবো ইনশাআল্লাহ।
পাশ হয়ে যাবে ইনশাল্লাহ। দিয়েছো 70-এর? কেমন কঠিন ছিল আজকে প্রশ্ন? সহজ ছিল না কঠিন ছিল?
কঠিন ছিল, মানে মোটামুটি।
আচ্ছা, কত পাওয়ার আশা রয়েছে?
70।
70। দর্শক, আপনারা জানেন রাজ্য জুড়ে চলছে মাদ্রাসা বোর্ড এবং স্কুল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা। আজ এই মুহূর্তে রয়েছে আমরা উত্তর দিনাজপুরের কান্তির পয়েন্টকে সিনিয়র মাদ্রাসায় করণদিঘি ব্লকের অন্তর্গত। তাদের পরীক্ষা কেমন গেল, তাদের কেমন তাদের আজকে ফলাফল রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব আজকে তাদের অঙ্ক পরীক্ষা ঠিক কেমন গেল সে বিষয়ে আমরা কথা বলবো। আপনারা অবশ্যই নজর রাখুন News7 বাংলার পর্দায়। আজ তোমাদের কোন কোন বিষয়ের পরীক্ষা ছিল? কেমন পরীক্ষা গেল? কত আশা আছে? দেখতে পাচ্ছেন অনেকেই ভালো ফল করেছে। কেমন তোমাদের পরীক্ষা গেল আজকে? তোমার নাম কি? কোন স্কুল থেকে এসছো? দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো। কোন স্কুল থেকে এসছো? কত আশা আছে পাওয়ার? 70-এর আশা আছে। কেমন প্রশ্ন এসেছিল, সহজ না হার্ড? গার্ড কেমন হয়েছে তোমাদের? দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি তুলে ধরছি তাদের অঙ্ক পরীক্ষা ছিল এবং অনেকেই ভালো উত্তর দিতে পেরেছে পরীক্ষায় আজকে। আরও কিছু পরীক্ষার্থীদের কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ঠিক তাদের কেমন পরীক্ষা গেল। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষার্থীরা বেরিয়ে আসছে হল থেকে। আজকে কোন পরীক্ষা ছিল তোমাদের? কেমন পরীক্ষা গেল? কত উত্তর দিয়েছো? কত উত্তর দিয়েছো আজকে? কত পাওয়ার আশা আছে? দেখতে পাচ্ছেন অনেকে এড়িয়ে যাচ্ছে, তবুও আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা এখানে রয়েছে তাদের সাথে। কত উত্তর দিয়েছো ভাই? এদিকে কত উত্তর দিয়েছো? 80। কত পাওয়ার আশা আছে?
খুবই ফাটাফাটি পরীক্ষা।
গার্ড কেমন হয়েছে? প্রশ্ন কেমন ছিল, সহজ না কঠিন? কঠিন ছিল। দর্শক, কেমন পরীক্ষা গেল ভাই? কত পাওয়ার আশা আছে? কত পাওয়ার আশা আছে? কোন মাদ্রাসা থেকে এসছো? কোন মাদ্রাসা থেকে এসছো? ঘটপুর হাই মাদ্রাসা থেকে। পাশাপাশি একজন রয়েছে প্রতিবন্ধী মাধ্যমিক পরীক্ষার্থী, তার গার্জেন রয়েছে, তার সাথে কথা বলে নেবো। আপনার নাম কি নাম?
মোহাম্মদ মনিরুদ্দিন।
কে পরীক্ষা দিচ্ছে আপনার এখানে?
আমার ছেলে।
ও, সে কি মানে সে কি প্রতিবন্ধী?
ও, বোবা, কথা বলতে পারে না। ও, আজকে যে পরীক্ষা দিচ্ছে, কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ, পাস করা তো আশা লাগছে।
পাস করার আশা লাগছে। কোন জায়গা থেকে পরীক্ষা দিচ্ছে, কোন মাদ্রাসা থেকে?
চটপুর হাই মাদ্রাসা থেকে।
আপনার কি মনে হয়, এই জীবনের এই বড় ধাপের পরীক্ষা দিচ্ছে, কেমন ফল করবে আপনার ছেলে?
আমার মনে হচ্ছে যে ভালো ফল করবে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী একজন মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, সে বোবা। তার বাবা যেরকম বললো সে ভালো ফল করবে তার ছেলে, সেরকম তিনি আশাবাদী রয়েছেন। সরাসরি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সে দৃশ্য আমরা তুলে ধরছি News7 বাংলার পর্দায়। বিভিন্ন প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া আসছে। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। কেমন পরীক্ষা গেল তোমাদের? কত আশা আছে? কত আশা আছে পাওয়ার? কোন মাদ্রাসা থেকে এসছো? ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে আসছে মাধ্যমিক পরীক্ষার্থীরা। আপনাদের আবারও জানিয়ে রাখি, আজকে তাদের মাধ্যমিক মাদ্রাসা বোর্ডের আজকে অঙ্ক বিষয়ের পরীক্ষা ছিল। মিশ্র প্রতিক্রিয়া আসছে।